দুটি ভাগে তুলে ধরার চেষ্টা করলাম নব্বইয়ের দশকের শিহরণ জাগানো হত্যাকাণ্ড দেবযানী বণিকের মৃত্যু রহস্য। আগের সপ্তাহে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি তারিখে ছিল প্রথম ভাগ, আর আজ শুনবেন দ্বিতীয় ভাগ তথা শেষাংশ। গত পর্বে জানা গিয়েছিল উনিশশো তিরাশির উনত্রিশে জানুয়ারি গড়িয়াহাট থানায় একটি উড়ো ফোন আসে। ফোনে পুরুষ কণ্ঠটি জানিয়েছিলেন গড়িয়াহাটের বিত্তশালী ব্যবসায়ী পরিবার বণিকেরা তাদের বাড়ির বড় পুত্রবধূকে হত্যা করেছে। শোনা মাত্র পুলিশ সেখানে গিয়ে পৌঁছান। বণিক বাড়ির লোকেরা ফ্ল্যাটের দরজা না খোলায় পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢুকতে বাধ্য হন। বাড়ির সদস্যদের আচরণ ছিল খুবই সন্দেহজনক। একটা কটু গন্ধকে অনুসরণ করতে করতে তারা দেবযানীর ঘরের লাগোয়া বারান্দায় থাকা একটি ফোল্ডিং খাটে লেপতোষকের স্তূপের নিচ থেকে খুঁজে পেয়েছিলেন দেবযানীর মৃতদেহ। আজ শুনবেন তার পরবর্তী অংশ। নমস্কার, আমি সুদীপসা। গল্পের থেকে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। উপস্থাপনা ভালো লাগলে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা দয়া করে ক্লিক করে দেবেন। ধন্যবাদ। আসুন শুরু করি আজকের পর্ব। বাপের বাড়ি থেকে দেবযানীকে নিয়ে যেতে এসেছিল চন্দন, দেবযানীর স্বামী। দেবযানীর বাবা মা চন্দনকে বোঝালো যাতে দেবযানীর সাথে এমন ব্যবহার না করা হয়, কিন্তু তার সাথে নিজেদের মেয়ে দেবযানীকেও বোঝাতে ভুল করল না যে শ্বশুরবাড়িতে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়। সে বছরই দুর্গাপূজার কয়েকদিন আগে পুজোর জামাকাপড় দিতে বণিক বাড়িতে এসেছিল দেবযানীর দাদা দেবদাস। তাচ্ছিল্য ভরে সেই সব উপহার ফিরিয়ে দিয়েছিল চন্দ্রনাথ। ধনপতির এক বিশ্বস্ত কর্মচারী ঋষিকেশ ঘোষকে চন্দ্রনাথ বলেছিল, তোমার বাবুকে বলবে সবকিছুর প্রতিশোধ নেব আমি, আর এমন প্রতিশোধ নেব সারা জীবন জ্বলবে তোমার বাবু। করলও তাই। উনিশশো তিরাশির আঠাশে জানুয়ারি বণিক বাড়িতে চরম ব্যস্ততা। বাড়িতে সত্যনারায়ণ পুজো, আত্মীয় স্বজন ভর্তি বাড়িতে। কিন্তু দেবযানীকে অলক্ষী সম্বোধন করে পুজোতে আসতে দেওয়া হল না। কার্যত দেবযানী তখন এক ঘরে। বাড়িতে সেই সময় অনুপস্থিত ছিল চন্দ্রনাথের ছেলে আশিস, তার স্ত্রী এবং তাদের ছোট্ট শিশুকন্যা। ছিল না রাধুনী চৈতন্য আর কাজের লোক পুষ্পা। কাজের লোকেদের মধ্যে কেবল ছিল যদু, উর্মিলা আর শান্তি। সকাল আটটা পাঁচ। হল ঘরে চন্দনের সাথে দেবযানীর কথা কাটাকাটি হল। চন্দন দেবযানীর চুলের মুঠি ধরে টানতে টানতে বেডরুমে নিয়ে গেল। দেখল সবাই, কিন্তু কেউ বাধা দিল না। কান্না আর্তনাদ সবার কানে গেল, কিন্তু কেউ বাঁচাতেও গেল না। পেট পুড়ে সবাই প্রসাদ খেল, কিন্তু বাড়ির বড় বউ দেবযানী অভুক্ত রয়ে গেল, কেউ খেতে দিল না।
সকাল সাড়ে আটটা। কোনো ক্রমে দেবযানী ঘর থেকে বেরিয়ে এসে বাড়িতে ফোন করল। ফোন ধরল দেবদাস। যেটুকু বলার সুযোগ পেল মেয়েটা, জানালো কাঁদতে কাঁদতে। কিন্তু চন্দ্রনাথ ফোন কেড়ে নিল। দেবদাসের কাকুতি ভেসে এলো ফোনের ওপার থেকে। বনুকে কিছু করবেন না কাকাবাবু, দোহাই আপনার। আমরা বিকেলে গিয়ে বনুকে নিয়ে আসব। বিকেল চারটে পাঁচ। চন্দ্রনাথ আর চন্দন ঢুকল দেবযানীর ঘরে। ভেতর থেকে শোনা গেল দেবযানীর পরিত্রাহী আর্তনাদ। বড় বৌদিমণিকে খুব ভালোবাসত কাজের লোকেরা। যদু আর শান্তি দৌড়ে গেল, কিন্তু ঘরের দরজা আগলে দাঁড়িয়েছিল সুমিত্রা। বলল, নিজের কাজে যা, কাউকে কিছু বললে চোর অপবাদ দিয়ে কাজ ছাড়িয়ে দেব, না খেতে পেয়ে মরবি। ফিরে গেল যদু আর শান্তি। বিকেল সাড়ে চারটে। ওই ঘরে ঢুকল অসীম, জয়ন্তী, সুমিত্রা আর বিত্রা। তবে ততক্ষণে জানলার ফাঁক দিয়ে যদু আর শান্তি দেখে ফেলেছে বড় বৌদি সিলিং ফ্যানের সাথে ঝুলছে, শাড়ির ফাঁস গলায়। বিকেল চারটে পঁয়তাল্লিশ। ধনপতি আর দেবদাস রেডি হচ্ছে বণিক বাড়ি যাওয়ার জন্য। হঠাৎ ফোন বেজে উঠল। ফোনের ওপারে চন্দ্রনাথের মিহি বিনয়ী গলা, তোমরা কি তৈরি হয়ে গেছ? শোনো, আজ এসো না, কাল আমি কাজের জন্য বর্ধমান যাব। তোমাদের পেট্রোল পাম্পে আমি গিয়ে দেখা করে নেব। দেবদাস অবাক, বলল, বনুকে একটু দেবেন, একটু কথা বলতাম। চন্দ্রনাথ বলল, চন্দন আর বৌমা তো সিনেমা দেখতে গেছে, তোমরা চিন্তা করো না, ও ভালো আছে। ধনপতিরা ভাবল হয়তো বণিকদের অনুশোচনা হয়েছে, তাই এই পরিবর্তন। এদিকে সন্ধে নামতেই লাশ লোকানো আর প্রমাণ লোপাটের চরম ব্যস্ততা বণিক বাড়িতে। কাজের লোকেদের হুমকি দেওয়া ইতিমধ্যেই হয়ে গেছে। কিল, চর, ঘুষি, লাথি সে তো পড়ছিলই দেবযানীর দেহে, কিন্তু একটা ভারী লাঠি দিয়ে দেবযানীর মাথায় আঘাত করে চন্দন। সঙ্গে সঙ্গে সংজ্ঞাহীন হয়ে লুটিয়ে পড়ে দেবযানী। ইন্টারনাল হ্যামারেজ হয়ে তৎক্ষণাৎ মৃত্যু হয় তার। চোখের সামনে একটা খুন করা মৃতদেহ দেখে কারোরই মাথা কাজ করছিল না বণিকদের। তারা বুঝতে পারে দেবযানীর আত্মহত্যার সাজানো নাটকটা হয়তো ধোপে টিকবে না, তাই আপাতত লাশটা গোপনে রাখতে হবে। রাতে দেবযানীর দেহ ওরই বেডরুমে রাখা থাকল। বাইরে থেকে দরজায় তালা দিয়ে দেওয়া হলো আর সবাইকে বলা হলো দেবযানীর শরীর খারাপ, ঘুমাচ্ছে, ওকে যেন ডিস্টার্ব না করা হয়। কেটে গেল আঠাশ তারিখের অভিশপ্ত রাত। উনত্রিশ তারিখ সকালবেলায় একটি সুটকেস নিয়ে বেরোলো চন্দ্রনাথ আর চন্দন। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নিয়ে গেল ফ্যামিলি ডক্টর এ কে ব্যানার্জির চেম্বারে। চন্দ্রনাথ বলল, বাড়িতে একজন কাজের মেয়ের মৃত্যু হয়েছে, ওর কেউ কোথাও নেই, একটা ডেথ সার্টিফিকেট লিখে দিতে হবে। সজ্জন ডাক্তারবাবু বললেন, লাশ না দেখে তিনি তা লিখতে পারবেন না।
এক লাখ টাকার লোভ দেখানো হলো ডাক্তারবাবুকে, কিন্তু তিনি হাসি মুখে টাকার বাক্স বন্ধ করে দিয়ে তাদের চলে যেতে বললেন। চেম্বার থেকে বেরোনোর সময় চন্দ্রনাথ জিজ্ঞেস করল, ডাক্তারবাবু, পোস্টমর্টেমে কি বুঝতে পারা যায় মৃত্যুটা খুন নাকি আত্মহত্যা? ডাক্তারবাবু বললেন, অবশ্যই, কিন্তু এইসব আপনারা কেন জিজ্ঞেস করছেন? কোনো উত্তর না দিয়ে চন্দ্রনাথ আর চন্দন বেরিয়ে গেল। সেদিন রাতেই গড়িয়াহাট পুলিশ থানায় বণিকবাড়ির বড় বউয়ের খুনের কথা জানিয়ে ফোন করলেন কেউ। কে ছিলেন তিনি? ডাক্তারবাবু নাকি বাড়ির কোনো কাজের লোক? জানা যায়নি কোনোদিন। পুলিশ ফোর্স বণিক বাড়ির গেটে নক করতেই করিডোরে থাকা ছতলায় যাবার সিঁড়ি দিয়ে চন্দ্রনাথ, অসীম আর চন্দন ছতলায় চলে যায়। গেটে তালাও লাগিয়ে দেয়। বাড়ির পেছনে ছিল সাফাই কর্মীদের যাতায়াতের সিঁড়ি। সেই সিঁড়ি দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যায়। বাড়ির মহিলারা কাজের লোকেদের রান্নাঘরে ঢুকিয়ে তালা দিয়ে দেয়, বলে পুলিশ মারলেও কিছু বলবি না। দুই ছেলে আর বাবা প্রথমে যায় মহাত্মা গান্ধী রোডের একটি হোটেলে। আগরতলার রমেশ দত্ত পরিচয় নিয়ে ঘর নেয়। দুই ছেলের নাম দেয় সুশীল দত্ত আর অশোক দত্ত। পরের দিনই ওখান থেকে বেরিয়ে যায় বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটের একটি লজে। নাম নেয় গৌর সাহা। এদিকে তিনজনের নামে পুলিশের ধরপাকড় শুরু হয়ে গেছে। গোটা রাজ্যবাসী জেনে ফেলেছে বণিক বাড়ির কুকীর্তির কথা। তিনজনের ছবিও ছড়িয়ে গেছে পুলিশ মারফত। চৌঠা ফেব্রুয়ারি বাবা আর দুই ছেলে যাচ্ছিল হাজরার উদ্দেশ্যে। প্রয়োজন কোনো নামী দুঁদে উকিল, কিন্তু পুলিশের নেটওয়ার্ক ছিল দারুণ। লোক মারফত খবর চলে এলো পুলিশের কাছে। চৌঠা ফেব্রুয়ারি দুপুরে রাসবিহারী মোড়ের কাছে একটি ট্যাক্সি আটকানো হলো। ভেতরে চন্দ্রনাথ, চন্দন আর অসীম। নিয়ে যাওয়া হলো বণিক বাড়ি। ছতলার অফিস ঘর থেকে পাওয়া গেল সেই অভিশপ্ত লাঠি, যা দিয়ে মাথায় আঘাত করা হয়েছিল দেবযানীর। পরে ফরেন্সিক পরীক্ষায় লাঠিতে দেবযানীর রক্ত আর চন্দনের আঙুলের ছাপ পাওয়া যায়। সাততলায় পাওয়া গেল সেই শাড়ি, যা দিয়ে দেবযানীর গলায় ফাঁস দেওয়া হয়েছিল। আলিপুর কোর্টের উনপঞ্চাশ নম্বর কেসে এদের বিচার শুরু হল। সকল শক্তি আর বুদ্ধিকে একত্রিত করে লড়েছিলেন তদন্তকারী অফিসার স্যার সুজিত সান্যাল। ছোট মেয়ে বিত্রা ছিল নাবালিকা, তাই তার বিচার হল জুভেনাইল কোর্টে। বণিক পরিবার প্রচুর অর্থ ব্যয় করল উকিলের পেছনে। সওয়াল জবাবে বলা হল, চন্দ্রনাথ, চন্দন আর অসীম ঘটনার সময় বাড়িতেই ছিল না। তাছাড়া দেবযানী তো আত্মহত্যা করেছে, কোথায় খুন? কিন্তু যদু আর শান্তি তাদের প্রিয় বড় বৌদিমণির ওপর চলা সমস্ত অত্যাচারের কথা জানিয়েছিল কোর্টে। মাথায় আঘাত করার লাঠিতেও ছিল চন্দনের আঙুলের ছাপ। যে হোটেল দুটিতে নাম বদলে থেকেছিল বাবা আর দুই ছেলে, সেখানে রেজিস্টারে তাদের হাতের লেখা মিল করানো হয়।
ছিল দেবযানীর নিজের হাতে লেখা কষ্টের আর অত্যাচারিত হওয়ার চিঠিগুলি। তাছাড়া মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের প্রধান ডক্টর রবীন বসু তাঁর পোস্টমর্টেম রিপোর্টে বলেছিলেন, মাথায় আঘাতের ফলে খুলিতে চিড় ধরে গিয়েছিল এবং তার থেকেই মৃত্যু। তাছাড়া দেহে অজস্র আঘাতের চিহ্ন তো ছিলই। রিপোর্টে লেখা ছিল পোস্টমর্টেম হ্যাঙ্গিং, অর্থাৎ মৃত্যুর পরে দেহ ঝোলানো হয়েছিল। তাছাড়া দেবযানীর উচ্চতায় ফ্যানে ফাঁস নিতে গেলে উঁচু কিছু অবলম্বন দরকার ছিল, কিন্তু বণিক বাড়িতে তেমন উচ্চতার স্টুল, মোড়া, মই এমন কিছুই পাওয়া যায়নি। উনিশশো পঁচাশির এপ্রিলে রায় দিলেন আলিপুর কোর্টের মাননীয় বিচারপতি। জয়ন্তী, সুমিত্রা আর অসীমের যাবজ্জীবন কারাদণ্ড, চন্দ্রনাথ আর চন্দনের ফাঁসির আদেশ দেওয়া হল। মাননীয় জজ সাহেব লিখলেন, but the part played by accused Chandranath irrespective of his age and that of accused Chandan deserve the severest punishment enjoining by the law. অর্থাৎ একজন প্রবীণ ব্যক্তি হওয়া সত্ত্বেও নিজের বয়সের খেয়াল না করে চন্দ্রনাথ যেভাবে এই অপরাধে অংশগ্রহণ করেছে এবং যেভাবে দোষী সাব্যস্ত হওয়া চন্দন এই অপরাধ ঘটিয়েছে, তারা আইনের আদেশানুসারে চরমতম শাস্তি পাওয়ার যোগ্য। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বণিকরা যায় হাইকোর্টে। হাইকোর্ট চন্দ্রনাথ আর চন্দনের ফাঁসির আদেশ বহাল রাখে। সুমিত্রার যাবজ্জীবনও কমল না, কেবল জয়ন্তী আর অসীমের শাস্তি কমে দাঁড়াল দু বছরের সশ্রম কারাদণ্ড। আপিল গেল সুপ্রিম কোর্টে। প্রথমে আর্জি প্রত্যাখ্যাত হল, কিন্তু উনিশশো সাতাশি সালে সুপ্রিম কোর্ট তিনজনকেই যাবজ্জীবন কারাদণ্ড দিলেন। যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ তো চোদ্দ বছর। এই রকম একটা গর্হিত কাজের জন্য চোদ্দ বছর কি যথেষ্ট? তাছাড়া মেয়ে যখন এত কষ্ট পাচ্ছিল, দত্তবাড়ির কি উচিত ছিল না আইনের সাহায্য নিয়ে মেয়ের পাশে দাঁড়ানো? দুটি ভাগে রয়েছে দেবযানীর হত্যাকাণ্ডের সম্পূর্ণ ঘটনা। ডেসক্রিপশনে পেয়ে যাবেন অপর ভিডিও লিঙ্কটি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আগামী সপ্তাহে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।